বাংলাদেশ বিমান বাহিনী অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরের MCQ গণিত প্রশ্নে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে গণিত প্রশ্নের 41 নাম্বার ছিল যে 48 সংখ্যাটি কোন সংখ্যার হচ্ছে 80%। এখানে ধরি সংখ্যাটা ছিল এখানে এক্স, এক্সের হচ্ছে 80%, 80% হবে সংখ্যাটি 48। তাহলে আসলে এক্স্যাক্টলি এক্স এর মান কত ছিল? তাহলে এখানে এক্স ইকুয়াল হবে হচ্ছে 48 গুণন হচ্ছে 100 বাই হচ্ছে 80। তাহলে এখানে এটা কেটে গেল, 8 1 8, 7 48, 60, অর্থাৎ এখানে সংখ্যাটা ছিল হচ্ছে 60। এটা হচ্ছে 41 নম্বর প্রশ্নের অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে x plus y equal 12, x minus y সমান 2 হলে এক্স ওয়াই এর মান কত হবে? তাহলে এক্স প্লাস ওয়াই এখানে হচ্ছে 12 এবং এক্স মাইনাস ওয়াই এটা হচ্ছে 2। এখন যদি এক নম্বরের সমীকরণ যদি 2 যোগ করা যায় তাহলে এটা এটা কেটে গেল, এখানে থাকবে হচ্ছে 2x equal এখানে 14, তাহলে এক্স সমান থাকে হচ্ছে 7। তাহলে এখানে এক্স প্লাস ওয়াই সমান 12, এক্স প্লাস ওয়াই ইকুয়াল যদি 12 হয় তাহলে এখান থেকে ওয়াই সমান সমান হবে হচ্ছে 12 মাইনাস 7 অর্থাৎ 5। তাহলে এক্স আর ওয়াই কত হবে, এটা গুণ করলে 5 7 হচ্ছে 35 হবে অ্যান্সার। তারপরে প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল কত? আমরা জানি যে হচ্ছে সমান্তর ধারার সমষ্টি হচ্ছে এস এন ইকুয়াল হচ্ছে n by 2, 2a হচ্ছে প্লাস n minus 1 into হচ্ছে ডি, এটা হচ্ছে সূত্র। আর এখানে 10টি বিজোড় সংখ্যার যোগফল বলতে প্রথমে হচ্ছে 1, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে 7 প্লাস ডট ডট ডট, এটা হচ্ছে আমাদের ধারা ছিল। তাহলে এখন এখান থেকে 10টি বলতে এন এর মান হচ্ছে 10, 2 এখানে এ বলতে প্রথম পদ, এখানে হচ্ছে 1, তাহলে 2 1 2 প্লাস এখানে হবে হচ্ছে 10, 10 থেকে একবার দিলে থাকে 9, আর এখানে হচ্ছে ডি ব্যবধান, তাহলে হচ্ছে এর থেকে একবার দিলে থাকে 2, তাহলে এখানে হবে হচ্ছে 9 দুগুণ 18, তাহলে এখানে থাকে হচ্ছে 5, আর এখানে থাকে হচ্ছে 18 2 20, তাহলে এখানে 5 গুণন হচ্ছে 20 সমান হচ্ছে 100, অর্থাৎ 10টি বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে 100। আচ্ছা, তারপরে এখানে বলছে যে 6 ফুট দীর্ঘ 4 ফুট দীর্ঘ ছায়া হয়, মানে 6 ফুট একটা গাছের, একটা এখানে গাছের হবে, গাছে 4 ফুট দীর্ঘ ছায়া হয়, তাহলে একই সময় একটি গাছের ছায়া হচ্ছে 64 ফুট লম্বা হয়, তাহলে গাছটির হচ্ছে উচ্চতা কত ফুট? তাহলে এখানে হচ্ছে 4 ফুটে 4 ফুটে হবে হচ্ছে 6 ফুট, তাহলে এখানে হচ্ছে জাস্ট একই নিয়মে 1 ফিটে হবে হচ্ছে কত 6/4। তাহলে এখান থেকে হচ্ছে 64 ফুট হবে 6 গুণন 64 বাই হচ্ছে 4, 4 একে 4, 4 16 64, 6 16 হচ্ছে 96, অর্থাৎ গাছটির উচ্চতা ছিল হচ্ছে 96 ফুট। আচ্ছা, তারপরে এখানে হলো যে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 2 এবং 336, একটি সংখ্যা 10 হলে অপর সংখ্যাটি কত? যে আমরা জানি দুটি সংখ্যার হচ্ছে গুণফল ইকুয়াল হচ্ছে এলসিএম গুণন হচ্ছে এইচসি, এইচসি হচ্ছে এফ, এখানে হচ্ছে লসাগু গুণন হচ্ছে তাদের গসাগু। তাহলে একটা সংখ্যা যদি 10 হয় দুটি সংখ্যার গুণফল, তাহলে এখান থেকে হচ্ছে একটি সংখ্যা যদি এক্স হয় অপর সংখ্যা 10 ইকুয়াল হচ্ছে তাদের লসাগু হচ্ছে 2 এবং গসাগু 360। তাহলে এখানে এক্স এর মান দাঁড়াবে হচ্ছে জাস্ট এটা 2 10 দ্বারা ভাগ করতে হবে বাই হচ্ছে 10। তাহলে এখান থেকে হলো এটা এটা কেটে গেল, থাকে হচ্ছে 72, অর্থাৎ অপর সংখ্যাটি ছিল হচ্ছে 72। তারপর এখানে হলো লঞ্চ এবং স্রোতের গতিবেগ যথাক্রমে 18 কিলোমিটার এবং 6 কিলোমিটার। তাহলে নদীপথে হচ্ছে 48 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? বিষয়টা হচ্ছে এখানে স্রোতের প্রতিকূলে এবং হচ্ছে অনুকূলে হিসাব করতে হবে। তাহলে এইদিকে যদি স্রোতের অনুকূলে হয় তাহলে এখানে হচ্ছে অনুকূলে অর্থাৎ ওদের স্রোত যেদিকে যায় নৌকাটা সেম দিকে যায়, তাহলে গতিবেগ হচ্ছে নৌকার গতিবেগের সাথে স্রোতের গতিবেগ যোগ হয়। আর প্রতিকূলে অর্থ এখানে নৌকা যেদিকে যায় স্রোত তার উল্টা দিকে যায়, এদিকে হচ্ছে প্রতিকূলে। তাহলে এইদিকে যদি যাই তাহলে এখানে মোট গতিবেগ হবে হচ্ছে কত 18 প্লাস 6, অর্থাৎ এখানে হবে হচ্ছে 24 কিলোমিটার পার আওয়ার, এখানে দেওয়া আছে যে কিলোমিটার। আর এখানে যদি স্রোতের প্রতিকূলে যায় তাহলে এখানে হচ্ছে যে লঞ্চের যে গতিবেগ 18 কিলোমিটার, এখান থেকে কিন্তু এটা বিয়োগ হবে। কেন? কারণ এটা প্রতিকূলে গেলে পরে 6 স্রোতের বেগটা কাজে লাগে না, এই জন্য এখানে হচ্ছে 12। তাহলে এখান থেকে হচ্ছে যদি 48 কিলোমিটার আমি যাই স্রোতের অনুকূলে তাহলে এখানে হবে হচ্ছে 48/24, মানে এখানে যাইতে লাগবে আমার হচ্ছে 2 ঘন্টা। কিন্তু এখান থেকে যদি আমি যাই যে হচ্ছে 48/12, তাহলে এখানে সময় লাগবে হচ্ছে 4 ঘন্টা। অর্থাৎ এখান থেকে যাইতে এবং আসতে সময় লাগবে 2 প্লাস হচ্ছে 4 ইকুয়াল হচ্ছে 6 আওয়ার, অর্থাৎ সময় লাগবে হচ্ছে 6 ঘন্টা।
আচ্ছা, তারপরে এখানে 0.5 এর সাথে হচ্ছে গুণ করতে হবে 0.02। আমরা জানি যে গুণ করার নিয়ম হচ্ছে পয়েন্টের পরে সংখ্যাগুলোকে গুণ করতে হবে এবং পয়েন্ট কাউন্ট করা যাবে না। তাহলে এখান থেকে হচ্ছে 5-এর সাথে 2 গুণ করলে হচ্ছে 10, 5 দুগুণ 10, এবং পয়েন্টের পরে হচ্ছে অঙ্ক ছিল এখানে দুইটা, এখানে একটা তিনটা, তার মানে এখানে ডান দিক থেকে বাম দিকে 3 ঘর পূর্বে হচ্ছে দশমিক বসবে। তাহলে এখানে হচ্ছে 1 2 3, এখানে হচ্ছে দশমিক, তার মানে হবে 0.012, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে একটি সরলরেখার উপর লম্ব অঙ্কন করলে কতটি সমকোণ পাওয়া যায়? তাহলে এক্স্যাক্টলি একটা সরলরেখার উপরে হচ্ছে 180 ডিগ্রি উৎপন্ন হয় এবং এখানে যদি লম্ব টানা যায় তাহলে এখান থেকে হচ্ছে এইটা একটা সমকোণ 90 ডিগ্রি এবং এইটা একটা সমকোণ, অর্থাৎ এখানে দুইটা সমকোণ 90 ডিগ্রি কোণ পাওয়া যায়। তারপরে এ প্লাস বি সমান 2 এবং এ বি সমান 1 হলে এ ও বি এর মান কত হবে? তাহলে এখানে অপশন টেস্ট করে বলা যায় যে একের সাথে এক যদি যোগ করি তাহলে এখানে হয় হচ্ছে 2, আবার এখানে একের সাথে যদি 1 গুণ করি তাহলে কিন্তু এখানে 1ই থাকে, অর্থাৎ অপশনগুলোর মধ্যে এ এবং বি অর্থাৎ ঘটা হচ্ছে সঠিক। 1 যোগ করলে 2 এবং একের সাথে 1 গুণ করলে একই হয়, অর্থাৎ এ এর বি মান হবে 1 এবং 1। আচ্ছা, তারপরে এখানে 8-এর পর হচ্ছে 11, ধারাটা ছিল এরকম যে প্রথমে হচ্ছে 8, তারপর হচ্ছে 11, তারপরে 17, তারপর 29, তারপর হচ্ছে 53। তাহলে এখানে ব্যবধান হচ্ছে 3, এখানে হয়েছে 8 আর 3-এ 11, তারপর এখানে হচ্ছে 6, তারপর এখানে হচ্ছে 3 6, তারপর এখানে হলো 12, ব্যবধানটা হচ্ছে এখানে 3, তারপরে 6, তারপর হচ্ছে 12, তারপরে হচ্ছে 9 53। তাহলে এখানে হবে 3 একে 3, 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 12 দুগুণ হচ্ছে 24। তাহলে 12 দুগুণ যদি 24 হয়, তারপর এখানে কত হবে 24 দুগুণ 48, তাহলে এর সাথে হচ্ছে 48 যোগ করতে হবে। তাহলে যোগ করলে হবে হচ্ছে 5 আর 4 হচ্ছে 9 আর 1 10, হবে হচ্ছে 101। অর্থাৎ এখান থেকে 3-এর গুণিতক আকারে গেছে 6 12 24, তাহলে এখানে হবে পরবর্তী সংখ্যাটা হবে 101। আচ্ছা, তারপরে এখানে 4 8, প্রথমে 4, তারপরে হচ্ছে 8, তারপরে হচ্ছে 13, 19, তারপরে 26 বলছে ধারাটির সপ্তম পদ কত, এখানে 1 2 3 4 5টা দেওয়া আছে। তাহলে এখানে হচ্ছে 4-এর পর নিচে 8, ব্যবধান হচ্ছে 4, তারপরে হচ্ছে 8-এর পর 13, ব্যবধান হচ্ছে 5, তারপরে এখানে হচ্ছে 6, 13 আর 6 19, তারপরে এখানে 19 আর সাথে হচ্ছে 26, তাহলে 26 আর এখান থেকে 8-এ, এরপরে সংখ্যাটা হবে হচ্ছে 34, এটা হচ্ছে 6 নম্বর। তাহলে এখানে 34-এর সাথে এখানে হলো 9 যোগ করতে হবে, তাহলে 9 যোগ করলে এরপর সংখ্যাটা হবে 34 আর 9 হচ্ছে 26 আর 8 হচ্ছে 34, 34 আর 9 হচ্ছে হবে 45। 1 2 3 4 5 3 4 5 6 7, অর্থাৎ 7 নম্বর সংখ্যাটা হবে হচ্ছে 45। এখানে সম্ভবত ভুল হয়েছে, ওটা নয়, এখানে হবে হচ্ছে 45, 45 হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে বলছে যে 52 নম্বর 90 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি। এখানে পূরক কোণের ক্ষেত্রে হচ্ছে দুইটা কোণের সমষ্টি হচ্ছে 90 ডিগ্রি হতে হবে, এটা হচ্ছে পূরক কোণের ক্ষেত্রে। আর সম্পূরক কোণের ক্ষেত্রে হচ্ছে দুইটা কোণের সমষ্টি যখন 180 ডিগ্রি হয় তখন একটা কোণকে একটা কোণের সম্পূরক কোণ বলে। তাহলে এখানে একটা কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে এখানে আরেকটা কোণ হচ্ছে 90 ডিগ্রি হবে, এটা হবে হচ্ছে অ্যান্সার। তারপরে একটি চতুর্ভুজের চারটি বাহুর বিপরীত দুটি বাহু সমান্তরাল হলে সেটা আসলে এক্স্যাক্টলি ট্রাপিজিয়াম হয়, কারণ ট্রাপিজিয়ামের সংজ্ঞা হচ্ছে দুইটা বিপরীত বাহু পরস্পর সমান্তরাল হয়, এরকম একটা ফিগার হচ্ছে ট্রাপিজিয়াম। এখানে হচ্ছে এই দুইটা বাহু এইটা এবং হচ্ছে এইটা, এই দুইটা বাহু সমান্তরাল হয়, এটা হচ্ছে ট্রাপিজিয়াম। তারপরে 54 নম্বর ছিল যে x minus 1 by x যদি 1 হয় তাহলে x cube minus 1 by x কিউবের হচ্ছে মান কত, এটা হচ্ছে ঘনর সূত্র ইউজ করতে হবে। তাহলে এখানে আমরা জানি যে হলো x minus 1 divided x a minus b whole cube plus হচ্ছে 3ab into a minus b, এটা হচ্ছে ঘন সূত্র। তাহলে এখানে মান বসালে থাকে 1 কিউব প্লাস এটা এটা চলে গেল, এখানে থাকে হচ্ছে 1, তাহলে এখানে হবে 3 আর 1 4, অর্থাৎ এর মান হবে হচ্ছে 4। তারপরে লাস্ট প্রশ্ন ছিল এখানে যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দ্বিগুণ, তাহলে এখানে হচ্ছে প্রস্থ ওয়াইড যদি হয় এক্স ধরলাম, তাহলে এখান থেকে লেন্থ হবে হচ্ছে দৈর্ঘ্য 2x, তাহলে এখান থেকে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 1250 বর্গমিটার। তাহলে এখানে হচ্ছে প্রশ্ন মতে প্রশ্ন মতো হবে হচ্ছে 2x গুণন হচ্ছে এক দৈর্ঘ্য গুণন প্রস্থ ইকুয়াল হবে হচ্ছে 1250। তাহলে এখান থেকে হবে হলো 2x square equal 1250। তাহলে এখানে হচ্ছে এক্স square থাকবে, 2 দ্বারা ভাগ করলে হয় হচ্ছে 625। তাহলে এখানে এক্স এর মান এটাকে বর্গমূল করলে থাকে হচ্ছে 25, অর্থাৎ এক্স এর মান 25, প্রস্থ হচ্ছে 25 এবং দৈর্ঘ্য হবে হচ্ছে অর্থাৎ 25 দুগুণ 50, এটা হচ্ছে হবে দৈর্ঘ্য। তো পরীক্ষার্থী যারা তাদের জন্য অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।